কেউ যদি আমাকে বলে তোমাকে তাজমহল এনে দেব, এই মুহূর্তটুকু আমায় দেবে? তোমার হাত ধরে শান্ত বিকেলে নোনাবালি তীর ধরে সমুদ্র সৈকতে হেঁটে বেড়াবো, দেবে এই ভালোবাসাটুকু? তোমায় নিয়ে হিমালয় জয় করব, চূড়ায় উঠে পৃথিবীর সৌন্দর্য উপভোগ করব, দেবে কি? নায়াগ্রা জলপ্রপাতের স্নিগ্ধ জলরাশি তোমায় দেখাতে নিয়ে যাব। আরো যদি চাও, টেমস নদীর ধারে বসে তোমায় গল্প শোনাবো, দেবে? দেবে আমায় সেই মুহূর্তের হাসিটুকু? না গো, পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে আমি এই সুখটুকু হারাতে চাই না। আমাকে স্বার্থপর ভাবতে পারো, ক্ষতি নেই, কারণ অনেক বছর, মাস, দিন, ঘন্টা, মিনিট, সেকেন্ড ব্যয় করে এই মুহূর্তটুকু আমি পেয়েছি। কি যে আনন্দ, কি যে বর্ণিল ভালো লাগা, কি যে সুখ! আহ, সে এক অন্যরকম অনুভূতি, সেটুকু না হয় শুধু আমারই থাক।